হ্যালো বন্ধুরা, Atoz kaj khobor YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাই। আজকের কিছু নতুন কাজের খবর নিয়ে উদ্যোগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি আমি সাত্তার মোল্লা। আজকের কাজের খবর হচ্ছে আমাদের কলকাতা ও কলকাতার বাইরে, কলকাতা ও কলকাতার বাইরে আমাদের কিছু কাজ আছে। কলকাতার বাইরে বলতে হায়দ্রাবাদে আমাদের কাছে যেমন হোটেলের কেএসটি, কেএসটি মানে ধোয়াধুবি কাজ করার জন্য কিছু ছেলের প্রয়োজন আছে। আর সেই সঙ্গে হোটেলে কিছু সেফ হেল্পার, সেফ হেল্পার কলকাতার মধ্যেও আছে, কলকাতার বাইরেও আছে। আর হোটেলে ওয়েটার, ওয়েটারের কাজও আছে, যারা করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে আপনারা ডিরেক্টলি কথা বলতে পারেন, কথা বলে আপনারা স্পট জয়েনিং করতে পারেন। আর বন্ধুরা মনে রাখবেন, শুধু কলকাতার মধ্যে নয়, কলকাতার বাইরে আমাদের যেমন হায়দ্রাবাদে কাজ আছে, এই ধরনের কাজ hotel service boy, K S T, housekeeping, security, এই ধরনের কাজ যারা আজকে শুধু আমাদের হোটেল লাইনের কাজ। আর বার কাউন্টারে যারা বার কাউন্টারে মকটেল এই ধরনের কাজ করতে চান, মকটেলের কাজ করতে চান, বারের কাজ মানে যেগুলো মানে বারের আর কি, যেগুলো হুক্কা বার, মদের বার, যেগুলো বার আছে, বারে যারা কাজ করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে আপনারা ডিরেক্টলি কথা বলতে পারেন, কথা বলে স্পট জয়েনিং করতে পারেন। আর বন্ধুরা, আমাদের চ্যানেলটি নতুন, যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই একটি করে লাইক ও শেয়ার করে দেবেন। আপনিও দেখুন, আপনার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন সকলকে দেখার সুযোগ করে দিন। কেউ না কেউ এই কাজটি হয়তো তার পছন্দ আছে, সে করতে পারবে এরকম মতো। সেই জন্য বন্ধুরা আপনারা অতি অবশ্যই একটু করে লাইক শেয়ার করে দেবেন। আর ততক্ষণে আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। যতক্ষণ না নেক্সট ভিডিও নিয়ে আপনাদের সামনে আমরা হাজির হচ্ছি ততক্ষণ।